GST র এডমিট কার্ড যারা এখনও ডাউনলোড করো না, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা চাইলে এখনও কি ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড করতে পারবা। এটা ডেট বলা ছিল 10 তারিখ, কিন্তু এখনও ডাউনলোড করা যাচ্ছে, ঠিক আছে। এখন যদি কেউ ডাউনলোড করতে না পারো, এখানে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে চলে আসো, আমাকে SMS করো, আমি একদম ফ্রিতে তোমাদের ডাউনলোড করে তোমাদের একদম পিডিএফটা সেন্ড করে দেবো, ঠিক আছে। আমি অলরেডি 20 থেকে 30 জনের করে দিয়েছি। তো যদি নিচ থেকে পারো that's good, না পারলে এখানে এই যে ডেসক্রিপশন বক্সে চলে আসো, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আসো, তোমার যে লগ ইন ইনফরমেশন আছে সেগুলো দিয়ে দাও, আমি তোমাকে ডাউনলোড করে একদম পিডিএফটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমাদের কিন্তু লাস্ট ডেট চলে যাচ্ছে, এখন একটা সুযোগ আছে ডাউনলোড করার, সুযোগটা কাজে লাগাও। পরবর্তীতে কি এই বিষয়টা মানে এখনও দেখো এই যে ডাউনলোড এখানে কিন্তু আছে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু তোমার যে আবেদন টাকাটা সব কিন্তু বৃথা, তোমার যে একটা প্রস্তুতি অনেক দিনের সেটাও কিন্তু কি নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সময়টাকে কাজে লাগাও এবং ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে চলে আসো, ডাউনলোড করে দিচ্ছি ফ্রিতে। এটাই আর কি আপডেট।